আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কী রান্না করছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমেই আমি এখানে উঁচু করে এক কাপ ময়দা নিয়েছি। ময়দার সাথে লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করে দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নিব। ঠান্ডা নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডো তৈরি করে এখানে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, ঢাকা দিয়ে রেখে দিব যাতে কোনো বাতাস না ঢুকে। তো এখানে আমি চিকেন কিমা করেছি, রসুন কুচি, আদা রসুন কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে চিলি ফ্লেক্স, তিল, তারপর হচ্ছে কালো গোলমরিচ সব আমি রেডি করে নিয়েছি। তারপর এখানে আমি চিলি ফ্লেক্স ও অয়েলটা তৈরি করে নিব। তো এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর একটু লাল লাল হয়ে আসলে তারপর আমি এখানে বাগার দিয়ে নিচ্ছি সসটাকে। আলহামদুলিল্লাহ সসটা খুবই ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো তারপর আমি হচ্ছে চিকেন কিমাটা মাখিয়ে নিব। এখানে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে কালো গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে আমি রুটি বেলে নিব একে একে। রুটি বেলে নিয়ে তারপর হচ্ছে মোমোটা তৈরি করে নিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল মোমোটা। আর ফার্স্ট টাইম বানিয়েছি, এক্সাইটেডও ছিলাম, তারপরও একটু নার্ভাস ফিল হচ্ছিল। তো যেভাবেই হোক শেপটা ততটা ভালো হয়নি, কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আমি দুই রকমের সস তৈরি করেছি, সসটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমার রুটি বানানো হয়ে গিয়েছে একটা, তো আমি এখানে গ্লাস দিয়ে কেটে নিয়েছি। তো একে একে আমি মোমোটা বানিয়ে নিব। তো মোমোর শেপটা একদমই সুন্দর হয়নি, কেমন জানি হয়ে গিয়েছিল। আসলে ফার্স্ট টাইম বানিয়েছি তো, তো কেমন একটা যেন হয়ে গিয়েছে, শেপটা ততটা সুন্দর হয়নি। তো তারপরেও খেতে মাশাআল্লাহ ভালো ছিল। তো দেখতে পাচ্ছেন একটা বানিয়ে নিয়েছি। তো একে একে আমি সবগুলো বানিয়ে নিব। তো অবশ্যই আপনারাও ট্রাই করবেন, অনেকেই বানিয়েছেন, অনেকেই খেয়েছেন। হ্যাঁ, আর আমারটা বলবেন কেমন হয়েছে। আর ফার্স্ট টাইম আপনারা বানিয়েছেন, আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে আমার সাথে শেয়ার করবেন, ভালো লাগবে তাহলে আমারও।
তো অনেকে বলতে পারেন অন্থনের শেপ দিচ্ছি কেন, আর হচ্ছে শেপটা যেমনই হোক না কেন টেস্টটা হচ্ছে সবচেয়ে বড় কথা। টেস্টে কিন্তু কোনো হেরফের হয়নি, মাশাআল্লাহ টেস্টটা খুবই ভালো ছিল। তো এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। তো আরেকটা পাতিলে হাঁড়িতে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, পানিটা অলরেডি উতলে এসেছে। তারপরে এখানে আমি উপরে বাঁশের চালনি বসিয়ে দিয়েছি, বাঁশের চালনিতে আমি সবগুলো দিয়ে দিব মোমো। তো আলহামদুলিল্লাহ মোমোটাও হয়ে গিয়েছে। তো এখন আমি একে একে নামিয়ে নিব। তো আমার হয়তো বা তেল তেল ব্রাশ করা উচিত ছিল, নিচে একটু লেগে লেগে গিয়েছিল, তারপরেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।